যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছে, এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? তখন আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমোচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমায় খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবন থেকে কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। তাই আমি আপনাদেরকে বলবো, যেটা আপনাদের জীবন থেকে হারিয়ে গিয়েছে সেটা আসলে আপনাদের জন্য ভালো ছিল না। আমি সবসময় আল্লাহকে বলি, আমি মানুষ কিন্তু আপনারই সৃষ্টি, আপনি চাইলে আমি সব সহ্য করতে পারি, সব জয় করতে পারি। তাই আপনাকেই বলছি, আমাকে এমনভাবে গড়ে তুলুন যাতে আমি দুঃখ পেলে না কাঁদি, বরং আরও শক্ত হই। সম্পর্ক শুরু হয় মন ভুলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। কারো মুখের কথায় গলে যাওয়াটা সবচেয়ে বোকামি, কারণ যাদের মুখে মিষ্টি বাক্য বেশি তাদের অন্তরে বিষের পরিমাণটাও বেশি। মানুষের চাইতে রং চা অনেক ভালো, শেষ না হওয়া পর্যন্ত রং পরিবর্তন করে না, আর কিছু মানুষ মুহূর্তের মধ্যেই পরিবর্তন হয়ে যায়। সত্যি কথা বলতে কি, আমাদের লাইফে সঠিক মানুষটা খুব দেরিতে আসে, আর যখন আসে তখন অনেক দেরি হয়ে যায়। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যে কথা বলে। ব্যথা কখনো দেখানো যায় না, বোঝানো যায় না, হোক সেটা শরীরের অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি নষ্ট হয়, আর ভুল মানুষের মায়ায় পড়ে গেলে জীবন নষ্ট হয়। স্বপ্ন দেখেছিলাম অন্যরকম, আর সময় আমাকে অন্য কিছু দেখিয়ে দিল। আসলে মানুষ মায়ায় পড়ে নিজেকে ধ্বংস করার জন্য। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া। সুন্দর ক্ষমা হলো দুঃখ না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করে পথ চলা। কম বেশি সবাই অভিনেতা, কেউ সিনেমাতে তো কেউ বাস্তবে। প্রতিটি জীবনের পিছনেই রয়েছে কোনো না কোনো গল্প। গল্পটি কারো জীবনে সুখকর আর কারো জীবনে বিষাদময়। কাউকে প্রচণ্ড রকমের মিস করলেও সে কথাটি জানানোর মতো অধিকার কারো কারো থাকে না।